নাচো নাচো নাচো, গুইয়া গুইয়া নাচো, গুইয়া গুইয়া নাচো।
নাচি গুই গুই নাচি গুই নাচি
জামা তো খুললে যায় মা। কই মা? নাচো নাচো নাচো, গুইয়া গুইয়া।
নাচি আমার।
ওইখানে যাই নাচো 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 নাচো।
নাচি আবার
হ্যাঁ খুঁজে যায়, নাচো। হুম, নাচো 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 নাচো।
নাচি তাই করছি
শাড়ি পরছ? আচ্ছা আচ্ছা, নাচো নাচো নাচো।
গুই নাচি গুই গুই নাচি গুই নাচি গুই
হ্যাঁ, গুইয়ে গুইয়ে নাচি, গুইয়ে গুইয়ে নাচি। হ্যাঁ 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 হ্যাঁ, একটু একটু মা, একটু কোমরে হাত দাও, নাচো। হ্যাঁ হ্যাঁ, বুকা নাচেন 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 দেন নাচেন দেন বুকা। এভাবে নাচে না, হ্যাঁ নাচো নাচো নাচ।
নাচি গুই নাচি
ওরে আল্লাহ রে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, গুইয়া গুইয়া নাচে। হে হে, নাচো নাচো নাচো, সুন্দর সুন্দর। ওরে আল্লাহ, এত সুন্দর তুমি নাচতে পারো। হ্যাঁ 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 হ্যাঁ, এখন লাল বাবু নিয়ে নাচতেছ?
নাচি
হ্যাঁ, নাচি নাচ।
নাচি গুই নাচি
হ্যাঁ, বেবিকে নিয়ে নাচতেছ?
নেপে নাচি নাচি গুই নাচি
আচ্ছা নাচো। হ্যাঁ, বেবিকে আদর করে দাও, বেবিকে আদর করে দাও। এখন তুমি নাচো নাচো, কোমরে হাত দিয়ে নাচো, নাচুন নাচুন। হয়েছে তো, থাক। এখন তুমি আবার নাচো, নাচুন নাচুন, ঘোরো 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 ঘোরো।
না গুই নাচি
হ্যাঁ, নাচুন নাচুন, গুইয়া গুইয়া নাচুন।
গুই নাচি
হ্যাঁ, গুইয়া নাচি।
গুই নাচি
হ্যাঁ, নাচো নাচো নাচো।
গুই নাচি গুই নাচি।
হুম, কই তাকাও,
এই আই পুতু পড়েছে বাবু কাকই
এই যে আম্মুর দিক তাকাও। পুতুল পড়ে গেছে, উঠাও। বাবু কান্দে।
বাবু কাকই কাকই আমি নাচি ফুটো নাচি গুই নাচি গুই নাচি গুই নাচি গুই নাচি
আরে আল্লাহ। হুম হুম হুম, হ্যাঁ, ঘুয়ে নাচি, ঘুয়ে নাচি। হ্যাঁ, কে দিছে তোমাকে শাড়ি পরিয়ে? কে দিছে?
জামা পরে চাই গেছে
তাই তাই, সুন্দর তো, খুব সুন্দর শাড়ি।
চলছে।
গুইয়া গুইয়া নাচ। আ বাবুকে মার দিছ? বুক্কা বুক্কা, আরেকটু আরেকটু কই দেখি বুক্কা। এই যে ময়না বুক্কা।
বাবু কাকই
আল্লাহ, বাবু কান্দে।
বাবু
কই তুমি? তুমি কই? শাড়ি টাড়ি পরে কি শ্বাসগণ হয়ে গেছে?
বাবু কাকই
বাবু কান্না করে? থাক, কান্না করিস না বাবু।
বাবু।
তাকাও, তাকাটা হাসি দিয়ে দাও। এই যে হাসি দাও। মাশাল্লাহ মাশাল্লাহ।